তা আপনারা এই আজকে প্রথম দিনে এই নবদ্বীপ ধাম পরিক্রমা করতে এসে যেখানে এসেছেন, এ হচ্ছে মহামহাযোগপীঠ, মহাপ্রভুর আবির্ভাবস্থলী, জগন্নাথ মিশ্রের ভবন, বুঝতে পারছেন? এই যে নবদ্বীপ ধাম, এই নবদ্বীপ ধাম হচ্ছে নয়টা দ্বীপের সমন্বয়ে গঠিত, একটা পদ্ম ফুলের পাপড়ির মতো, নয়টা পাপড়ি, মাঝখানে কর্ণিকা। এই যোগপীঠ হচ্ছে সেই মহা মহা কর্ণিকা পদ্ম ফুলের, বুঝতে পারছেন? তো এইখানে চোদ্দশো সাত শতাব্দে ফাল্গুনী পূর্ণিমায় গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হইলেন, বুঝতে পারছেন? যেই কালে গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব হয়েছিলেন সেই সময়ে চন্দ্রগ্রহণ হয়েছিল, চন্দ্রকে রাহু গ্রাস করেছিল। তো আমাদের বৈষ্ণব কবিরা বর্ণনা করেছেন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন কি অকলঙ্ক, নিষ্কলঙ্ক। আর যে আকাশে যে চন্দ্র ওঠে সে চন্দ্র হচ্ছে সকলঙ্ক। তাই বললেন যে নিষ্কলঙ্ক অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, আর সকলঙ্কে চন্দ্রে আর কিবা প্রয়োজন। তো নিষ্কলঙ্ক গৌরাঙ্গ মহাপ্রভু, অকলঙ্ক গৌরাঙ্গ মহাপ্রভু যেহেতু আবির্ভূত হইলেন, তাই কলঙ্কযুক্ত চন্দ্রদেব তিনি লজ্জায় মেঘের আড়ালে লুকিয়ে পড়লেন। হরে কৃষ্ণ, অদৃশ্য হয়ে গেলেন। তো এই যে আকাশে যখন চাঁদ ওঠে তখন দেখবেন আকাশে কালো কালো সুপ সুপ দাগ আছে, ওইটা হচ্ছে চাঁদের কলঙ্ক। কেন চাঁদের এরকম কলঙ্ক হলো তার কাহিনীটা বলবো, বলছি। সেটা হচ্ছে কি, এই চন্দ্রদেব দক্ষ রাজার সাতাইশটা কন্যা বিবাহ করেছিল, বুঝতে পারছেন? সাতাইশটা পত্নী নিয়ে ঘর সংসার করলো। এই যে সাতাইশটা পত্নী, তারা এত সুন্দরী, এই জগতের কোনো রমণী এত সুন্দর হতে পারে না। এইরকম সাতাইশটা পত্নী নিয়ে ঘর সংসার করা সত্ত্বেও তার এই স্ত্রী সঙ্গ করার বাসনা মিটে নাই। সে কি করেছিল, একবার তার গুরুপত্নী, Gurudev হচ্ছে কে, বৃহস্পতি, তার পত্নীকে হরণ করেছিল। বুঝতে পারছেন কি জঘন্য কাজ। এই জন্য তার গায়ে কলঙ্ক হলো। তখন সেই Gurudev বৃহস্পতি এটা জানতে পেরে তাকে অভিশাপ দিয়ে দিল যে তুমি অদৃশ্যমান হয়ে যাও, তোমাকে আর কেউ দেখবে না, তুমি যখন তখন তার কাছে গিয়ে অপকর্ম করতে পারবে। তখন এই চন্দ্রদেব আবার গুরুদেবের হাতে পায়ে ধরে ক্ষমা চাইলো, কান্নাকাটি করতে লাগলো। তখন দেবগুরু বৃহস্পতি একটা ব্যবস্থা করে দিল। কি ব্যবস্থা করে? যে তুমি যেহেতু আমি অভিশাপ দিয়েছি, তোমাকে অদৃশ্যমান হতেই হবে, তবে একটা মাসে দুইটা পক্ষ থাকবে, একটা কৃষ্ণপক্ষ আর একটা হচ্ছে শুক্লপক্ষ। যখন পূর্ণিমা হয়ে যাবে তারপরের দিন থেকে তুমি কি করবে, এক এক কলা করে অদৃশ্যমান হতে থাকবে। পনেরো দিনে এক পক্ষ হয়ে যাবে, তখন তুমি একবার সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাবে, তোমাকে আর দেখা যাবে না। তারপর আমাবস্যা পার হয়ে যাবে, তারপরের থেকে দ্বিতীয়ার থেকে তুমি এক এক কলা করে বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে। বৃদ্ধিপ্রাপ্ত হতে হতে পূর্ণিমায় পূর্ণতা প্রাপ্ত হবে। বোঝা গেল? এরকম একটা ব্যবস্থা করে দিলেন, বোঝা গেল? এই জন্য চন্দ্রের যেহেতু এরকম একটা গর্হিত কাজ করেছিল, তাই তার গায়ে ওই কলঙ্ক দেখা দিল। তো আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন একটা কবিতা পড়েছিলাম নাটকের মতন, ষোলো আনাই মিছে। হুম, মানে একজন বাবু মানুষ আর একজন মূর্খ মাঝি নৌকা চালায় যাচ্ছে। বাবু নানা রকম প্রশ্ন করছে, মাঝি উত্তর দিতে পারে না কোনো কিছু, বলে চার আনাই বৃথা, আট আনাই বৃথা, বারো আনাই বৃথা, ষোলো আনাই মিশা হলো। তো সেখানে প্রশ্ন করেছিল যে চাঁদরা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে, আচ্ছা বোকা ফেল ফেলিয়ে হাসে, যে ওসব কি আর আসে মোদের ভাগ্যে। তখন মাঝি উত্তর দিতে পারল না, সেই উত্তরটা ওখানে লেখা ছিল না। আমি অনেক সময় অনেক ছোটোবেলা অনেকে জিজ্ঞাসা করলাম কেন এই চাঁদরা এরকম বাড়ে আবার কমে, লোকেরা আমাকে ধমক দিয়েছে তো বইতে তো আছে, বইতে নাই। আমি স্কুলে আসার পরে কয়েক বছর পরে এটা জানতে পারলাম, এই হচ্ছে ঘটনা। বুঝতে পারছেন? হ্যাঁ, আগে জানতেই পারি নাই যে এরকম দেবগুরু বৃহস্পতির পত্নীকে হরণ করে অভিশাপে সে এরকম কলঙ্কযুক্ত হয়েছে এবং দেবগুরু বৃহস্পতি তারপরে ক্ষমা করে এরকম একটা ব্যবস্থা করে দিয়েছে। হরে কৃষ্ণ। শুনতে পাচ্ছে না লোক? আচ্ছা বাড়াই দাও সাউন্ড, আরে বাড়াই দিতে বলছে। তো এই হচ্ছে ঘটনাটা। তাই বৈষ্ণব কবিরা লিখলেন যে কি লিখলেন, অকলঙ্ক, আমাদের গৌরাঙ্গ মহাপুরুষ অকলঙ্ক নিষ্কলঙ্ক, তিনি যখন আবির্ভূত হইলেন তখন ওই চন্দ্রদেব লজ্জায় লুকিয়ে পড়লেন। হরে কৃষ্ণ। তারপরে একদিন শচীমাতা শিশু নিমাইকে নিয়ে এই আঙ্গিনায় সন্ধ্যাবেলা ঘুরে বেড়াচ্ছিলেন, পায়চারি করছিলেন, হাঁটছিলেন। তখন সেই দিনটা ছিল পূর্ণিমা, আকাশে পূর্ণচন্দ্র উঠেছে। আর শিশু নিমাই হাতের দিকে চাঁদ বাড়িয়ে বলছে, মা মা আমাকে চাঁদ এনে দাও, আমি চাঁদ ধরব। তখন শচীমাতা একবার ওই চাঁদের দিকে তাকাচ্ছে, আরেকবার নিমাই মুখের দিকে তাকাচ্ছে। তো শচীমাতা বলছে যে ওই আকাশের চাঁদের থেকে আমার নিমাই চাঁদের মুখ আর অনেক শতগুণে বেশি সুন্দর। তখন একখণ্ড মেঘ এসে কি করলো, ওই চাঁদটাকে ঢেকে ফেললো। বৈষ্ণব আচার্যরা সিদ্ধান্ত করেছেন যেহেতু নিমাই চাঁদের মুখ এত সুন্দর নিষ্কলঙ্ক, তাই চন্দ্রদেব কি করেছেন, মেঘের আড়ালে লজ্জায় লুকিয়ে পড়েছে। হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই সমস্ত কথাকে শুনেছেন?
তো যাই হোক, এখানে তিনি আবির্ভূত হয়ে তার জীবনের প্রথম যে চব্বিশ বছর যে নদিয়া লীলা তা এখানে করেছেন। হুম, বাল্যকাল থেকে আরম্ভ করে হরিনাম প্রচার করলেন। তারপরে তথ্যিক বিপ্রের অন্ন ভোজন করলেন, তিন তিনবার ভোজন করে তাকে দেখা দিলেন যে তিনি বালগোপাল। তারপরে তিনি কি করলেন, তার সমবয়স্ক বালকদের নিয়ে গঙ্গায় স্নান করলেন, গঙ্গাদাস পণ্ডিতের টোলে পড়াশোনা করলেন। তারপরে বিশ্বরূপ ভগবান মহাপ্রভুর জ্যেষ্ঠ ভাই তিনি সন্ন্যাস গৃহত্যাগ করে সন্ন্যাসী হলেন। তখন তার পিতা তার সুখ সহ্য করতে না পেরে অল্প বয়সে তিনি দেহত্যাগ করলেন। তারপরে নিমাই পণ্ডিত ভালো করে পড়াশোনা করে অল্প বয়সে সমর্ব বিদ্যায় পারদর্শী হলেন এবং এইখানে তিনি টোল খুলে ছাত্র পড়াইতে লাগলেন এই গঙ্গানগর গ্রাম, গঙ্গাদাস পণ্ডিতের টোল বাড়ির পাশে। এবং সেই সময় তিনি কেশব কাশ্মীরিকে পরাজয় করে বিখ্যাত পণ্ডিত রূপে অভিহিত হলেন। তারপরে তিনি বিবাহ লীলা করলেন। প্রথম বিবাহ করেছিলেন কার সাথে? লক্ষ্মীপ্রিয়া ঠাকুরানীর সাথে। বিবাহের কিছুকাল পরে তিনি পূর্ববঙ্গে যাত্রা করলেন বিদ্যা বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য। আর সেই সময় লক্ষ্মীপ্রিয়া ঠাকুরানী মহাপ্রভুর বিরহ সহ্য করতে না পারে তিনি দেহত্যাগ করেন। চৈতন্য চরিতামৃত গ্রন্থে উল্লেখ আছে, লোকেরা বুঝতে পারল না। চৈতন্য চরিতামৃত গ্রন্থে আছে যে বিরহ সর্প দর্শনে লক্ষ্মীপ্রিয়া ঠাকুরানী দেহত্যাগ করল। বোঝা গেল এই জগতের কোনো সাপ নয়, এই জগতে যত রকমের সাপ আছে, পদ্ম কিনা পদ্ম গোখরা, চন্দ্রবোরা, দাঁড়াইশ, আরো কত রকমের সাপ আছে, কিন্তু বিরহ নামে কোনো সাপ আছে শুনেছেন কোনোদিন? সে বিরহ সর্পদর্শনে তার দেহত্যাগ হয়েছে। কিন্তু লোকেরা আমাদের দেশে তো নাট্যকার আছে, নাটক সিনেমা করে, তারা দেখালে একটা সাপ এসে লক্ষ্মীপ্রিয়া ঠাকুরকে করে ফেলে করলো, ওর কথাটার মানেই বুঝতে পারলো না, বোঝা গেল। সেই জন্য বলছে যাহ ভাগবত পর বৈষ্ণবের স্থানে একান্ত আশ্রয় করি চৈতন্য চরণে। যে বৈষ্ণবের তত্ত্বাবধানে শাস্ত্র অধ্যয়ন করতে হবে। যে যত প্রযোজক আছে, নাট্যকার, ডাইরেক্টর, ওরা যত মহাপুরুষ লীলা করেছে ওই সাপে কামড়াইছে এরকম দেখাই দিছে, এটাই দেখায়। কিন্তু আসল হচ্ছে চৈতন্য চরিতামৃত গ্রন্থে কবিরাজ গোস্বামী উল্লেখ করে দিয়েছেন বিরহ সর্পদর্শনে লক্ষ্মীপ্রিয়া ঠাকুরানী দেহত্যাগ করেছেন। বিরহ নামে কোনো সাপই নাই। হরে কৃষ্ণ। মানে মহাপ্রভুর যে চলে গেছে পূর্বাঙ্গে, তার বিরহটা সর্প দংশন করলে পরে মানুষ যেরকম দুঃখ কষ্ট পায় তদনুরূপ দুঃখ পেয়ে দেহত্যাগ করে দিয়েছে। হরে কৃষ্ণ। তারপরে মহাপ্রভু যখন ফিরে এলেন, অনেক পূর্ববঙ্গবাসীর অনেক বস্ত্র অর্থ মহাপ্রভুকে দান করেছিলেন, তাই আনলেন।
তারপরে বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী আগ্রহ করে তাকে দ্বিতীয়বার, আরে না, শচীমাতা বিষ্ণুপ্রিয়া ঠাকুরানীর সাথে তার দ্বিতীয়বার বিবাহ করলেন। তার কিছুকাল পরে তিনি গয়া যাত্রা করলেন। গয়ায় গিয়ে বিষ্ণুর পাদপদ্ম দর্শন এবং ঈশ্বর পরিপাদের সাথে মিলন, তার কাছ থেকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হলেন। তারপরে কৃষ্ণ নাম করতে করতে তিনি মায়াপুরে ফিরে এসে ভক্তগণকে নিয়ে হরিনাম করতে লাগলেন। প্রথমে শ্রীবাস ঠাকুরের বাড়িতে, এরপরে শ্রীবাস ঠাকুরের বাড়ি যাবেন। সেখানে তার অন্তরঙ্গ পারিষদ ভক্তরা ঢুকতো, বাইরে থেকে ভিতর থেকে দরজা বন্ধ করা হতো, কেউ ভিতরে প্রবেশ করতে পারে না। তারপরে সেখানে তিনি কীর্তন করতেন। যাই হোক, সেখানে অনেক লীলা, আমরা শ্রীবাস ঠাকুরের বাড়িতে গিয়ে বলবো শ্রীবাস ঠাকুরের বাড়িতে কী লীলা হয়েছে। তারপরে এক বছর পরে নিত্যানন্দ প্রভুর আগমন ঘটল, তাকে নিয়ে হরিনাম কীর্তন করলেন নিত্যানন্দ এবং হরিদাস ঠাকুরকে। তারপরে আজ্ঞা দিলেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। তারপরে এইভাবে হরিনাম প্রচার হতে লাগলো। নগরীয়ার লোকেরা হরিনাম করতে লাগলেন। চাঁদকাজি এসে মৃদঙ্গ খোল ভেঙে দিলেন। যাই হোক, তারপরে মহাপ্রভু মহাহরিনাম সংকীর্তন নিয়ে চাঁদকাজিকে দলন করলেন। তারপরে জগাই মাধাই উদ্ধার লীলা হলো। চাপাল গোপাল অপরাধী হয়ে কুষ্ঠব্যাধিগ্রস্ত হইলেন। তারপরে মহাপ্রভু তার জীবনের চব্বিশ বছর শেষে যেই মাঘ মাস, তার শুক্লপক্ষে প্রভু করিলা সন্ন্যাস। সন্ন্যাস গ্রহণ করে তিনি নীলাচলবাসী হইলেন। বোঝা গেল তো মহাপ্রভুর তার মহাপ্রভু যখন নীলাচলে ছিলেন তখন জীব গোস্বামী বাকলা চন্দ্রদ্বীপ, মানে বর্তমান নাম বরিশাল থেকে এখানে এলেন চোদ্দ পনেরো বছর বয়সে। এসে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু সাক্ষাৎ পেলেন। নিত্যানন্দ প্রভু তাকে কৃপা করলেন, তাকে নিয়ে ধাম পরিক্রমা করলেন। নিত্যানন্দ প্রভু জীব গোস্বামীকে ঘাটে নিয়ে বলছিলেন যে মহাপ্রভু যখন লীলা সম্বরণ করবেন তখন গঙ্গা দেবী এই মায়াপুরকে আচ্ছাদন করে ফেলবে। এভাবে গঙ্গার নিচে রাখবে, কয়েক বেশ কিছু কাল পরে তিনি আবার ছেড়ে চলে যাবে, এই ভাসীন হয়ে থাকবে মায়াপুর। তারপরে ভক্তরা এসে মহাপ্রভু এই জন্মস্থান আবিষ্কার করবেন। হরে কৃষ্ণ। তা এটা আজ থেকে দুইশো বছর কাছাকাছি, দেড়শো বছর আগে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় গোদ্রুম দ্বীপে বাস করতেন, সারঙ্গ সুবোধকুঞ্জ, এবং মাঝে মাঝে তিনি রানীর চেরায় নবদ্বীপে যেতেন। তো তিনি তার আত্মজীবনী গ্রন্থে লিখেছেন, বর্তমান এই নবদ্বীপ শহরবাসী লোকেরা তারা মহাপুরুষ জন্মস্থান কোথায় কেউ জানেন, আমি বহু মানুষ কাছে জিজ্ঞাসা করছি, হ্যাঁ, কিন্তু তারা শুধু কি করে অর্থ উপার্জন হবে, গ্রাস আচ্ছাদন হবে, ওই চিন্তায় ব্যস্ত। তখন এই ভক্তিবিনোদ ঠাকুর অনেক চিন্তা করছিলেন। এক সময় তার বাড়ির ছাদে রাত্রিবেলা তিনি যখন বসে হরিনাম করছিলেন, তখন তিনি দেখতে পেলেন উত্তর পূর্ব কোণার দিকে আকাশ থেকে একটা আলোকবর্তিকা মাটিতে নেমে আসছে। পরপর কয়েকদিন দেখলেন। তারপরে তার কেরানি বাবুকে জিজ্ঞাসা করলেন সে দেখেছে কিনা, সে বলছে দেখে নাই। তার এক পুত্র বলল আমি একদিন দেখেছি। পরের দিন নৌকা পার হয়ে তিনি এই স্থানে আসেন, দেখলেন এখানে কয়েকটা তাল গাছ আছে আর তুলসী গাছের বাগান। স্থানীয় প্রাচীন লোকের কাছে জিজ্ঞাসা করলেন এই স্থানটা কি? বলে এখানে আমরা যা কিছু চাষ করি কিছুই হয় না, খালি তুলসী গাছ হয়। হ্যাঁ, তারপরে বলে আমরা প্রাচীন লোকের মুখে শুনেছি এইখানে হচ্ছে মহাপ্রভুর আবির্স্থান, আবির্ভাব স্থান, জন্মস্থান এবং জগন্নাথ মিশ্রের বাড়ি এখানে ছিল। তখন ভক্তিবিনোদ ঠাকুর প্রাচীন গ্রন্থ সব ঘাটাঘাটি করলেন, তিনি নির্ধারণ করলেন এই হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান। সেই সময়ে নবদ্বীপ শহরে যেখানে পুরাতন ভজন কুটির আছে, সেখানে জগন্নাথ আর বাবাজি মহারাজ ভজন করতেন। তিনি অতি বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, হেঁটে চলতে পারতেন না, কোথাও যেতে হলে তার সেবকেরা তাকে ঝুড়িতে বসায় বাগে বাঁশের বাঁকে করে নিয়ে যেত। আর কোনো কিছু দেখতে হলে চোখের ভুঁড়িটা এত ঝুলে পড়তো দেখতে পেতেন না, হাত দিয়ে তুলে দেখতে হতো। তা তার কাছে ভক্তিবিনোদ ঠাকুর মাঝে মাঝে যেতেন, কৃষ্ণ কথা শুনতেন, আলোচনা করতেন। তাকে গিয়ে যখন মহাপুরুষের জন্মস্থানের কথা বললেন, তখন তিনি বললেন তুমি আমাকে সেখানে নিয়ে চলো, আমি ওই স্থানটা দেখব। ভক্তিবিনোদ ঠাকুর তাকে নিয়ে এলেন অনেক ভক্ত সমবিহারে। এইখানে এসে ঝুড়িতে বসেই চক্ষু উন্মীলন করে যখন এই স্থানটা দেখলেন, তৎক্ষণাৎ তিনি উদ্দণ্ড নৃত্য করতে লাগলেন যে এই হচ্ছে আমার প্রভুর জন্মস্থান। এবং এই স্থান উন্নতি কল্পে, প্রচার কল্পে তিনি ভক্তিবিনোদ ঠাকুরকে আজ্ঞা দিলেন। তখন এই ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় নবদ্বীপ ধাম মাহাত্ম্য গ্রন্থ রচনা করলেন, নবদ্বীপের একটা ম্যাপ তৈরি করলেন এবং বহুত বহুত বিদ্বান পণ্ডিত ব্যক্তিদের এই জায়গার কথা আলোচনা করলেন। এইভাবে মহাপ্রভুর জন্মস্থান নির্ধারিত হলো। তারপরে ভক্তিবিনোদ ঠাকুর পরিকল্পনা করলেন এখানে মহাপ্রভু বৃহৎ আয়তন একটা মন্দির করবেন, এখানে গৌরাঙ্গের নিত্য সেবা প্রকাশিত করবেন। সমগ্র বাংলা এবং উৎকল দেশের লোকের কাছে তিনি আহ্বান জানালেন, আপনারা আমার কাছে প্রত্যেকে একটা করে টাকা দেন, আমি মহাপ্রভু জন্মস্থানে মন্দিরে নির্মাণ করব। এইভাবে এখানে মন্দিরের নির্মাণ হলো উনিশশো ছয় সালে। এখানে দেখছেন প্রথম প্রকোষ্ঠ কিনা গৌরাঙ্গ মহাপ্রভু এবং রাধা গোবিন্দ, মধ্য প্রকোষ্ঠে গৌরাঙ্গ, লক্ষ্মীপ্রিয়া ঠাকুরানী, বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী, আর তার পাশের প্রকোষ্ঠে সপার্ষদ গৌরাঙ্গ মহাপ্রভু বিগ্রহ স্থাপনা করলেন। উনিশশো ছয় সালে যে ফাল্গুনী পূর্ণিমা হয়েছিল সেই সময় এই বিগ্রহগণ স্থাপিত হয় এবং বিশাল গৌর পূর্ণিমা উৎসব এখানে উদযাপন হইল। সকলের যে খেতুরি ধামে নরোত্তম দাস ঠাকুর শ্রীনিবাস আচার্য ঠাকুরের পৌরোহিত্যে ছয় বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন, সেই উৎসবের কথা সকলেরই স্মরণ হয়ে গেল। এইভাবে তিনি যখন এখানে এইরকম মহাপ্রভুর জন্মস্থান নির্ধারণ করলেন, তখন নবদ্বীপ শহরে অনেক হিংসা হতে লাগলো। তারা বলতে লাগলো, আমরা জানি মহাপ্রভুর জন্মস্থান হচ্ছে নবদ্বীপ শহর, ওইখানে কি করে হয়? তখন ওরা আবার ওখানে আরেকটা জন্মস্থান তৈরি করলো, বোঝা গেল। এবং এইখানে যখন এই মন্দির খোলবার জন্য যখন খোঁড়াখুড়ি করা হচ্ছিল, তখন এখানে অদক্ষ বিষ্ণু মূর্তি মাটির নিচে থেকে পাওয়া গেল। সেটা হচ্ছে জগন্নাথ মিশ্রের সেবিত অধোক্ষজ বিগ্রহ। সেই বিগ্রহ এই মধ্যের প্রকোষ্ঠে আছে, এখনো সেবিত হচ্ছে। অন্য সময় যখন আসবেন, দুই চারজন ভক্ত নিয়ে পূজারীকে বললে বের করে দেখায়। হরে কৃষ্ণ, এত লোকের সাথে দেখায় না। হরে কৃষ্ণ। তো যাই হোক, এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর তার অনুগামী ভক্তগণের কাছে তিনি আহ্বান জানালেন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই নবদ্বীপ ধাম পরিক্রমার ব্যবস্থা করুন, এই কার্য জগৎজীবের মঙ্গল সাধন করবে। তাই তার অনুগামী ভক্তগণের মধ্যে অন্যতম তার পুত্ররূপে বিমলা প্রসাদ, পরবর্তীকালে যিনি সন্ন্যাস গ্রহণ করে নাম হলেও ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তিনি সমগ্র ভারতবর্ষের বাইরে চৌষট্টিটি গৌড়ীয় মঠ স্থাপন করলেন এবং এই নবদ্বীপ ধাম পরিক্রমার ব্যবস্থা করলেন। হরে কৃষ্ণ। এইভাবে গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী সারা পৃথিবীতে প্রচার হচ্ছে। মহাপ্রভুর যে ভবিষ্যৎবাণী ছিল, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, সেই নাম বাণী ভবিষ্যৎবাণী আজ বর্তমানে আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা অমৃত সংঘের মাধ্যমে বাস্তব রূপ লাভ করতে পেরেছে। নিতাই গৌর প্রেমানন্দে।